আচ্ছা ভাই, দোয়া রেখেন। হ্যাঁ, তো এই যে মেয়ের হলো হাসপাতালে নিয়ে যাই। বাবু কো? আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমরা একটু আসতেছি, সাকিব আসতেছি। তা আমি আপনাদের ভাবি আর সাকিব, সরি আসিফ, আমার আরেকটা ছেলে। তো যাচ্ছি হলো, এই এত মানুষ, হ্যাঁ তোমরাও আসছো তো দেখলাম না, মিষ্টি খাইছো?
নেতা নেতা
হ্যাঁ এই তা নাই, ওদের নিয়ে যায় হলো মিষ্টি খাওয়া যা।
আসছে সব।
না না খাই নাই তো আব্বা, যাও, যে আমার স্বাস্থ্য ভাইরা আছে, যা। তোমার বড় আম্মুকে বলো যে মিষ্টি দাও ওদেরকে, যাও। তো ওরা এখনো মিষ্টি খায় না, যা মিষ্টি খায় আসো, এদেরকে নিয়ে আসো। আসিফ আসো না, ওঠো। তো যেটা বলতেছিলাম, হ্যাঁ ওঠো। তো যে কথা বলতেছিলাম যে আসলে যে নাতির আকিকা, আর এত ব্যস্ততার মধ্যে যে আজকে যে 7 দিন হয়ে গেছে নাতির, এটাও কিন্তু আমার সত্য কথা, আমার কাছে মনে হইতেছে 2-3 দিন, বিষয়গুলো এরকম। তো শুধু নাতির আকিকা খাইলে তো হবে না, মিষ্টি খাচ্ছি আকিকার, তাই না?
না, দেওয়ার জন্য এমনি গিফট তো আমার নাতি পাই।
আমার নাতি তো আমার কিছু দিতে হবে, তো সেটাই বলতেছি যে শুধু নাতিরটা খাইলে তো হবে না, নাতির তো দিতেও হবে। হ্যাঁ, তো সেজন্য যাচ্ছি আমি আর তিশা। আর তোমার একটা সাজুগুজু কম করতে বলছে মানুষ, নানি হয়েছে এত এত সাজুগুজু কিসের?
এখন একটু বয়স্ক বয়স্ক হতে হবে।
হ্যাঁ
আজকে ওই যে ইয়ে আসছিল বাসা, কে যেন কয়?
হ্যাঁ
এই যারা
হ্যাঁ, বলছে ওই আল্লাহ নানি এত মানানি,
হ্যাঁ হ্যাঁ।
লাল টমেটো বলে।
যাই হোক, মানুষ কি বললো না বললো ওটা কোনো বিষয় না, তুমি আমার জন্য সাজবা, বিষয়টা হলো এরকম।
সত্যি নানি এরকম বলতেছে। হ্যাঁ, আমি তো তোমার জন্য সাজি, আর কার জন্য সাজি?
হ্যাঁ, সেটাই, যে মানুষ কি বললো না বললো সেটা তোমার কানে নিয়ে,
আমার হাজবেন্ড দেখেন সে কেমন, তার অনুযায়ী আমি সেজে গুজে থাকি।
আমি কেমন মানে এটা আবার কেমন কথা তুমি বলো।
টাইম নেই। কেমন মানে ইয়াং, আমি টমেটো, হইলো টমেটোর বাচ্চা।
আমি তো ইয়াং নানা। আমার খুব শখ নাতি যখন হাঁটা শিখবে, নাতিরে নিয়ে নিয়ে ঘুরবো। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন সব শখগুলো পূরণ করে। যাই, চলেন যাই। তো এই যে ম্যাক্সিমাম দোকানগুলোই কিন্তু বন্ধ, এখনো ওইভাবে শুরু হয় নাই। আপনার হলো ঈদের এখনো আমেজ রয়ে গেছে মানুষের মধ্যে। আর আজকে মাত্র কুরবানি তো 2.5 দিন থাকে, বুঝো না? আর আজকে তো ঈদের তৃতীয় দিন, চতুর্থ দিন সরি। কিছু কিছু দোকানপাট খুলছে অবশ্য, তবে ওইভাবে না, মানুষজন খুব কম, আর গরম পড়তেছে অনেক।
তো আমার কথা শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন যে নাতির জন্য আসলে কিছু না কিছু কিনতে আসছি, তো এখানে আসছি। তো আমরা যে শপে গেছিলাম তারা বলতেছে যে ওখানে না নিউ জুয়েলার্স, এটা নাকি ওদেরই একটা শাখা। চলো, নাতির জন্য স্বর্ণের কিছু নিব ভাবতেছি। আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলো মানে ওয়েট কতটুকু করে?
চার আনা আছে, চার আনা হাফ রতি, এক রতি, দুই রতি, পাঁচ আনা আছে।
মানে সব 4 আনা রাউন্ডের, এই রাউন্ডের মধ্যে 4 আনাটা একটু কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি 5 আনা?
এটা 4 আনা 2.5 রতি, এটা 5 আনা, এটা 5 আনা 2 রতি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো এরপরে দেখো।
এটা 5 আনা 2 রতি।
তো নাতির জন্য আমরা যেটা নিতে আসছি ওটা আমাদের নেওয়া হয়ে গেছে। এখন ভাইকে দাম দিয়ে দেবো। তো স্বর্ণের দাম এত বেশি, 22 ক্যারেটের স্বর্ণের দাম 1,72,000 টাকা ভরি। এটা দেখে, কারণ অনেকদিন আমাদের স্বর্ণ কিনা নাই। হ্যাঁ, তো এই যে নাতির জন্য নেওয়া হলো, আর এটা আপনাদের সাথে পরে শেয়ার করব এটার মধ্যে কি আছে, এটা এখনই বলবো না।
এই দোকান আমার বাবার 130 টাকা ভরি সোনা, এখন কত? 60 বছর দোকানের বয়স।
আমি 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 মনে করি আমার 5,000 টাকা ভরি, মানে আমারটা বলি 5,000 টাকা ভরি স্বর্ণ আমি নিজেই বানাই দিছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এখন হলো 1,72,000 কিনে নিয়ে গেলাম লাস্ট, এটাই স্বর্ণ ছিলাম আপনার থেকে।
2000 সালে যত সম্ভব।
আর ওর হাতের গুলো হলো মালয়েশিয়া গেছিলাম তখন নিয়ে আসা হয়েছে মালয়েশিয়ার স্বর্ণ এটা।
লাস্ট কেনা হলে
আচ্ছা ভাই দোয়া রেখেন।
আসেন ভাই।
হ্যাঁ, সবই তার।
এমনি বাসা কোথায়?
এই রূপপুর পাকশি, এটা আমার মেয়ের শ্বশুর বাড়ি এখানে, ওইখানে আসা হলো।
ও আচ্ছা আচ্ছা, পাবনায় কিন্তু আমরা তাওয়াই বাড়ি।
আচ্ছা যাই রূপপুরে, রূপপুরে যে আমার নাম বাপ্পি, ওখানে যে বললে হবে যে বাপ্পি ভাইদের বাসা যাবো।
রূপপুরে তো যাই, মাঝে মাঝেই তো যাই। আমরা তো স্বপ্নদ্বীপে ওখানে মাঝে মাঝে যাই।
ও খায়রুলের রিসোর্টে কালকে মারামারি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও।
আচ্ছা ভাই যাই, হ্যাঁ, কথা বলবেন। ওকে দাদা। আচ্ছা
আল্লাহ হাফেজ।
দেখি সরে পড়লে আসো আসো, ওইদিক চাইপা যাও। এখন এই আমরা নিলাম হলো 22 ক্যারেটের গোল্ড। 22 ক্যারেটের গোল্ড ভরি পড়লো হলো 1,72,000 সামথিং। আসলে এটা আমার কাছে একটা মানে আশ্চর্যজনক লাগলো যে এত গোল্ডের দাম বেড়ে গেছে। কারণ লাস্ট যখন গোল্ড কেনা হয়েছে সেটা মালয়েশিয়াতে, তাও প্রায় 1 বছর হইতে যাচ্ছে, তাই না? মালয়েশিয়া গোল্ড কিনছিল তুমি কত করে ভরি?
তাও 1 লাখ 30 নাকি জানো।
দেখো কোথায় 72, 42,000 টাকা বেশি, অনেক, এটা অনেক হাই। আর দেশের থেকে গোল্ড কিনবো না, মালয়েশিয়া যাবো 100 গ্রাম তো আনতে পারি, সে আয়না দিব।
হুম।
হ্যাঁ, দেশের থেকে কোনো গোল্ড কিনবা না, শুধু শুধু কেন টাকা দিবা ওদেরকে? তো এই যে নেওয়া হলো নাতির জন্য, এটা আপনাদের সাথে যে প্রেজেন্ট করব। এখন চলেন যাই, ক্ষুধা লেগে গেছে। হ্যাঁ, তোমার ক্ষুধা লাগছে?
কেমন লাগে না তো ক্ষুধা? তোমার চর্বি মোটা যে, তাতে চর্বি তো ওটা খাবার তৈরি করে, কিন্তু আমার ক্ষুধা লেগে যায় বারবার।
আমার
একটা দুষ্টামি করলাম, একটা ভাবি মনে মনটা খারাপ হয়ে গেছে যে মোটা কইছি।
খুঁজবে মোটা কি আপনি একা করেন, পৃথিবীর সবাই কয়, তাতে কি?
আচ্ছা মোটারে তো মোটাই বলবে, মোটারে কাকে চিকন বলবে?
না না, আপনারা তো করেন, তাতে কি হয়েছে? আমি কি কমছি কমি নেই?
আর আমি কই দুষ্টামি কই না, আমি কিন্তু সিরিয়াসলি কই না। ও যাই হোক, এটা আমার কাছে অনেক ভালো লাগে। ওই যে দেখেন না, এই যে এই দেখেন, এই যে হাত, সারা জীবনের জন্য।
কুচবি।
আসো আসো, চলো। কি বাবু, জামা ফ্রিজে থুইতে যাইতেছো? আমি তো বুঝতে পারছি, কেক মনে হয়। আব্বু কি খাওয়াই দুপুর সময়? আসো, ভাত খাওয়া না, টান আসো। তো এই যে তাবিয়া, এই যে তোমার আন্টিরা আপুরা হয় না, এই যে তোমার আপুরা হলো অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ, তাবিয়ার জন্য গিফটও আছে, দেখি তুমি,
ও thank you বলো।
তাবিয়ার গিফটও আছে।
এই ভাইয়াটা thank you বলো। ভাইয়াটাকে কেমন লাগে একটু দেখেন তো। একটু তাকাও না,
ওই যে আরেকটা বুড়ি, আসো বুড়ি আসো।
একটু তাকাও তো, তাকাও ভাইয়াটা কেমন লাগে। তোমার ভাইয়া কিন্তু।
তো এই যে এখানে হলো আমার পরিবারের মানুষ খাইতেছে, আমার চাচিরা, তারপরে হলো ওই যে আমার দুই ভাস্তি। হ্যাঁ, মানে ওই নিজেদের মধ্যে খাবার করা তো নাকি বেন, নিজেদের মধ্যেই তো, মানে একদম একান্ত যারা কাছে, তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা করা। নাম জাস্ট নাম তাদের দেখাও গেল। আর তো ওই যে দাওয়াত শেষে মেহমানরা হলো চলে যাচ্ছে। হ্যাঁ, যারা যেভাবে আসছে তারা চলে যাচ্ছে। ও হলো 4টার দিকে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তে যাও। হ্যাঁ বোন, আচ্ছা সাবধানে যাও। আচ্ছা বাবু তোরা যা, ভালো হবে। ওকে। তো এই যে মেয়েরা হলো হাসপাতালে নিয়ে যায়। বাবু কো? ও শরীফুল গেট খুলে দে।
যে জিনিসটা চলে যায়, মান সম্মান জিনিসটা কোনো সময় উঠে।
হ্যাঁ সাকিব কই? সাকিব
সামনে ওর বন্ধু আছে মনে হয়।
যা, তানজিলা ওঠ ওঠ, দেরি হয়ে গেছে এমনি, ওঠ। যেদিক দিয়ে তুই আরাম পাস, রোদ এদিক দিয়ে লাগবে না নে, ওঠ। আরে কোনো রোদই লাগবে না নে।
এখন এদিকে আমি রোদ লাগবে না, না।
আচ্ছা তার মতোটা দিও।
হুম, ও গ্লাস খুলে দিলে হবে না, এসি দিয়ে গ্লাস খুলে দিলে হবে না। তার কে কে যাবে শেষে উঠো, সাকিবকে ডাক দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও তোমার আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো। পায়ের আবার ছেলে সমস্যা পাইছে, ব্যথা পাইছে। হ্যাঁ তো এই যে সাবিনা, সাবিনা তারপর হলো বড় ভাবি, এরা আগে যাইতেছে। তো জান হ্যাঁ, ওই যে শরীফুল ওই বুলা দিব না, ওইটা এরা বমি পার্টি, এর লেগে আগে যাইতেছে। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি, কিন্তু একজন যাচ্ছে না, তারে দিয়া দিছি এই বাড়িতে নাতির সাথে। নাতির সেবা যত্ন বড় টড় কইরা নাতি যখন কথা কওয়া শিখবো তখন হলো যাইবো। এই যে হ্যাঁ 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 না দিয়ে গেছি তো নাতির জন্য। আমার ওই ব্যাংক পোলা কয়টা হাতে নিবো ভাই? হ্যাঁ আসেন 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 আসেন, চলেন যাই। হ্যাঁ যাই, ওই যে মেহমানরা আসছে, আসেন নিয়ে আসেন। তো আমরা কুলফি আইসক্রিম খেলাম। এই এই দেখেন আরেক গ্রুপ খাইতেছে, আসো আসো। আবু খাচ্ছি, খাইয়ে যাবো। তান খায় নাও, তান খায় নাও, খায় নাও আবু, তাড়াতাড়ি শেষ করো। আব্বু খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আমি নিচ্ছি। এই বেয়ান গেলাম, যান। টায়ার্ড, আপনি অনেক পরিশ্রম করছেন। ওটা খুলে দাও তান। হ্যাঁ তান ওঠো।
পরিশ্রম এই গুলাই তাই এই সবারের হইতা হয় ভালো লাগে।
হ্যাঁ এই যে আমি, তান, মান্নাত, আমাদের তাবিয়া বুড়ি ঘুমেসে গেছে, তবে আমার সুমন্দি, তো মোহাম্মদ, এরা হলো একসাথে যাচ্ছি। আর তারা হলো গাড়িতে উঠলে নাকি বমি বমি ভাব হয়, খুব খারাপ লাগে, কষ্ট লাগে, এজন্য তারা সিএনজিতে গেল, সাবিনা আর হলো এই বড় ভাবে। আসলে আমার খারাপই লাগলো, কারণ এই গাড়ি থাকতে সিএনজিতে কি গেল এটা। তো মান্নাত কিন্তু খুব ঠান্ডা, এই জন্য আমি ওরে রাইখা দিচ্ছি। আমি সাবিনাকে বললাম যে ওরে রাইখা যাও, কারণ আমি ওরে দেখি তো মোবাইলে ভিডিওতে, তখন দেখি যে ও খুব ঠান্ডা এবং খেলে, মানে আছে না অনেক বাচ্চা যে কান্নাকাটি করে, ওর মধ্যে ওইটা নাই। আচ্ছা যাই তাহলে। তো এই যে সবাই নিয়ে আসলাম, আসো আসো, এবার শান্তি করো, ঘোরো ফেরো। না ও যে শান্ত, আমি তো ওরে রাখতে চাই সেজন্য। এবার হলো তোমরা আনন্দ করো, এতক্ষণ তোমরা আসিলাটা আমি তো এই জন্য রাখছি। হ্যাঁ হ্যাঁ গরম, এই যে কেউ নাই। হ্যাঁ ওই যে জানলা দরজা খুলে দিলাম, ফ্যান ছেড়ে দাও। আর এদিকে আয়, তোর একটা দায়িত্ব দি, আমার একটু কাজ আছে, এদিকে আয়।
তোর একটা দায়িত্ব দেই, বয় যে আসতে কইরা, আহারে তোরে দায়িত্ব দেই, এগুলা ফ্রিজে রাখ। এখানে হলো হ্যাঁ ডিপে রেখে দে, এখন গরম, ঠান্ডা হলে রাখবে নাকি না এখনই রাখবে? এই দুইটা হলো ইয়ে অনেক গরম, হ্যাঁ ঠান্ডা তাহলে টেবিলে নিচে রাখ।
তাতে পরে রাখি গরম।
আর এনে এই এই এটা রাখ, এটার মধ্যে কি দেখতো এটা? হ্যাঁ হ্যাঁ এটা রাখ। আচ্ছা নর্মালে রাখ বা থাক, পরে এসে রাখুম না। আচ্ছা আর হলো এই যে শোনেন দেখি,
ফ্রিজে রাখা দেই।
রাখ, ফ্রিজে জায়গা নাই, আয়সা রাখতে আমি রাখুম না। আর ওদের জন্য আমি হলো এই ভাইয়া, ভাইয়া আমার সম্বন্ধে কই, এই যে বয়া বয়া এই এটা এসে শেষ করে না, আমি আসলে পরে আবার একটা দিন মনে ঝাঁকি। হ্যাঁ এটা শেষ করে না, আমাদের গাছে রেখা দিছি, আপনারা আইবেন শুনছি। হ্যাঁ এটা শেষ করেন, তারপরে আইসা আরেকটা দিমু যদি শেষ করতে পারেন। সে স্বাদের। এ এইবার খুশি দেখ, এ হে হে এ এ এ দেখ কি খুশি হইছে। হে হে আম্মু ভাল লাগতেছে না? আর বেশি গরম লাগলে এই যে এসি ছেড়া this, AC ছেড়া দিয়া এখানে থাকিস। হ্যাঁ এই যে তানজিলা তোমার জন্য মাংস দিয়ে দিছে, এই যে এই এক বাটি তুমি নিবা আর এক বাটি হলো পাখির মারে দিবা, ঠিক আছে? বলবা যে তানজিলা দিয়ে দিছে। হ্যাঁ আর তাবিয়া যদি তুমি থাকতে থাকতে তাবিয়া যদি ওঠে তাহলে উপরে দিয়ে আইসো, নাহলে ওরা নিয়ে যাবো। আর তুমি তোমার মতো করে হ্যাঁ
তরকারি দিয়ে দিতে হবে, উপরে ভাত তরকারি দিয়ে দিতে হবে।
রান্না হলে পরে দিয়ে যাও, যদি রান্না হয়ে যায়।
তারা তো হয়ে গেছে, ডাল আর ভাত।
হ্যাঁ তো দিয়া দাও গা। আর তুমি তালা মেরা থিও, তালা মেরা চাবি দিয়া যায় উপরে। খালা আবার রান্না করতেছে, আম তো মেলায় পড়ছে আবার কালকে। হ্যাঁ আচ্ছা আমি বাইরে গেলাম, কাজ আছে।